রাত তখন প্রায় 12টা। রিয়া তার ছোট্ট রান্নাঘরে বসে কাঁদছিল। হাতে একটা তালাকের কাগজ আর চোখে অসহায়ত্বের জল। তার স্বামী রাহুল আজ চলে গেছে চিরতরে। কিন্তু সে জানত না এই ভাঙা মেয়েটাই একদিন তৈরি করবে 50টি রেস্তোরাঁর বিশাল এম্পায়ার। কিভাবে একজন পরিত্যক্তা গৃহিণী হয়ে উঠল কোটিপতি উদ্যোক্তা? তারই অবিশ্বাস্য যাত্রার গল্প শুনতে থাকুন। কিন্তু রিয়া কেন কাঁদছিল? তার স্বামী কেন চলে গেল? আপনি যদি জীবন বদলে দেওয়া এমন সত্য গল্প শুনতে ভালোবাসেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রিয়ার বিয়ে হয়েছিল 8 বছর আগে। রাহুল ছিল একজন সফল ব্যাংক ম্যানেজার আর রিয়া ছিল সাধারণ গৃহিণী। তাদের একটি 6 বছরের মেয়ে অনিকা। সবকিছু ঠিকঠাক চলছিল, অন্তত রিয়া তাই ভাবত। কিন্তু গত 6 মাস ধরে রাহুলের আচরণ পাল্টে যাচ্ছিল। বাড়িতে দেরিতে আসা, ফোনে লুকিয়ে কথা বলা, রিয়ার সাথে ঠিকমতো কথা না বলা। রিয়া বুঝতে পারছিল কিছু একটা ভুল হচ্ছে, কিন্তু সে জানত না তার জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা আসতে চলেছে। রাহুল আসলে কি করছিল? রিয়া কিভাবে সত্য জানল? একদিন রাহুলের ফোন টেবিলে পড়েছিল। একটা মেসেজ এলো। রিয়া দেখল, "আজ রাতে দেখা হবে তো? মিস করছি তোমাকে, প্রিয়া।" রিয়ার মাথায় আকাশ ভেঙে পড়ল। প্রিয়া? এ আবার কে? সে রাহুলের ফোন খুলে দেখল, মাসের পর মাস ধরে চলছে এই সম্পর্ক। অফিসের সহকর্মী প্রিয়ার সাথে রাহুলের পরকীয়া চলছে। সেই রাতে যখন রাহুল বাড়ি ফিরল, রিয়া তাকে সব জিজ্ঞেস করল। রাহুল কোনো অস্বীকার করল না, বরং খুব ঠান্ডা গলায় বলল, "হ্যাঁ, আমি প্রিয়াকে ভালোবাসি। তোমার সাথে আমার আর থাকা হবে না।" রিয়া জিজ্ঞেস করল, "কিন্তু কেন? আমি কি ভুল করেছি?" রাহুল বলল, "তুমি শুধু একজন গৃহিণী, তোমার কোনো আইডেন্টিটি নেই। প্রিয়া একজন সফল কেরিয়ার ওম্যান, সে আমার লেভেলের।" এই কথাগুলো রিয়ার বুকে ছুরির মতো বিঁধল। রিয়া কি করবে এখন? সে কি ভেঙে পড়বে, নাকি লড়াই করবে? পরের দিন রাহুল তালাকের কাগজ এনে রিয়ার সামনে রাখল। বলল, "বাড়িটা তোমার নামে থাকবে, আর মাসে 20,000 টাকা অনিকার জন্য দেব। ব্যাস, আর কিছু চেও না।" রিয়া স্তব্ধ হয়ে গেল। 20,000 টাকা একটা মেয়েকে নিয়ে কিভাবে চলবে? সে তো কখনো চাকরি করেনি, কোনো অভিজ্ঞতা নেই। কিন্তু রাহুল শুনতে রাজি ছিল না। সে সই করে চলে গেল। রিয়া একা হয়ে গেল তার 6 বছরের মেয়ে অনিকা নিয়ে। প্রথম কয়েক সপ্তাহ রিয়া শুধু কেঁদেই কাটাল। অনিকা বারবার জিজ্ঞেস করত, "মা, বাবা কেন আসছে না?"
রিয়া কি জবাব দেবে? কিভাবে একটা ছোট্ট মেয়েকে বোঝাবে যে তার বাবা আর কখনো ফিরবে না? কিন্তু একদিন অনিকা ক্ষুধার্ত অবস্থায় বলল, "মা, আমার খুব খিদে পেয়েছে, কিন্তু ফ্রিজে তো কিছু নেই।" সেই মুহূর্তে রিয়া বুঝল, কান্না দিয়ে কিছু হবে না, তাকে লড়তে হবে, শুধু নিজের জন্য নয়, তার মেয়ের জন্য। কিন্তু রিয়া কিভাবে শুরু করবে? তার তো কোনো স্কিল নেই, অভিজ্ঞতা নেই।
রিয়া তার সেভিংস চেক করল। মাত্র 50,000 টাকা ছিল। এই টাকা দিয়ে বড়জোর 2-3 মাস চলবে।
সে চাকরি খুঁজতে শুরু করল, কিন্তু কোথাও তাকে নিল না। সবাই একই কথা বলল, আপনার তো কোনো অভিজ্ঞতা নেই, আপনি ৮ বছর গৃহিণী ছিলেন, আমরা আপনাকে কি কাজ দেব? রিয়া হতাশ হয়ে বাড়ি ফিরল। কিন্তু সেদিন রাতে একটা ঘটনা তার জীবন বদলে দিল। প্রতিবেশী আন্টি সুমিতা দিদি বাড়িতে এসেছিল। রিয়া তার জন্য চা আর কিছু হাতের তৈরি সিঙারা বানিয়ে দিল। সুমিতা দিদি সিঙারা খেয়ে বললেন, বাপরে, এত মজা কোনোদিন খাইনি, তুমি তো দেখছি দারুণ রাঁধতে পারো। রিয়া হাসল, এগুলো তো আমি ছোটবেলা থেকে রাঁধি, কিন্তু এতে আর এমন কি? সুমিতা দিদি বললেন, তুমি কেন এই জিনিস বিক্রি করো না? আমি তোমার কাছ থেকে প্রতিদিন সিঙাড়া কিনতে পারি। এই কথাটা রিয়ার মাথায় ঢুকে গেল। হ্যাঁ, সে রান্না জানে, এটাই তো তার স্কিল।
রিয়া কি সত্যিই বাড়িতে বসে খাবার তৈরি করে বিক্রি শুরু করবে? এটা কি সম্ভব? পরের দিন থেকে রিয়া পরিকল্পনা করতে শুরু করল। সে তার বাকি ৫০,০০০ টাকা দিয়ে কাঁচামাল কিনল। সিঙাড়া, সমুচা, রোল, কাটলেট এসব তৈরি করতে শুরু করল। প্রথমে সে শুধু পাড়ার লোকদের কাছে বিক্রি করত। সুমিতা দিদি, পাশের বাড়ির মিসেস শর্মা, আরও কয়েকজন, তারা নিয়মিত অর্ডার দিতে শুরু করলেন। প্রথম মাসে রিয়া মাত্র ৮,০০০ টাকা আয় করল, কিন্তু এটাই ছিল তার প্রথম নিজের উপার্জন। সে অনেক খুশি হল। অনিকা দেখল তার মা এখন ব্যস্ত থাকছে আর কাঁদছে না। সেও মাকে সাহায্য করতে শুরু করল। ছোটখাটো কাজ, যেমন প্যাকেট গুছানো, ডেলিভারির সময় দরজা খুলে দেওয়া। দ্বিতীয় মাসে রিয়ার আয় বেড়ে দাঁড়ালো ১৫,০০০ টাকা। মানুষ তার খাবারের স্বাদ পছন্দ করছিল। কিন্তু একটা সমস্যা দেখা দিল। রিয়া একাই সব রান্না করত। সকাল থেকে রাত পর্যন্ত শুধু কাজ। এভাবে আর কতদিন? রিয়া কি আরও বড় করতে পারবে তার ব্যবসা, নাকি এভাবেই থেমে যাবে?
৩ মাস পর রিয়া একটা সাহসী সিদ্ধান্ত নিল। সে তার বাড়ির গ্যারেজটাকে ছোট্ট একটা কিচেন সেট করল আর একজন সহকারী রাখল, মিনা, যে পাশের বস্তিতে থাকত। এখন দুজন মিলে বেশি অর্ডার নিতে পারছিল। রিয়া একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলল, রিয়াজ হোমমেড ডিলাইটস নামে। সেখানে সে প্রতিদিনের মেনু পোস্ট করত। ধীরে ধীরে গ্রুপে ১০০, তারপর ২০০, তারপর ৫০০ মেম্বার হয়ে গেল। ৬ মাসের মাথায় রিয়া মাসে ৪০,০০০ টাকা আয় করতে শুরু করল। এটা রাহুলের দেওয়া টাকার দ্বিগুণ। কিন্তু সবচেয়ে বড় ঘটনা ঘটল একদিন। একজন কাস্টমার রিয়াকে ফোন করে বলল, আমি একটা কর্পোরেট ইভেন্টের জন্য ২০০ জনের খাবার চাই, তুমি কি পারবে? রিয়া প্রথমে ঘাবড়ে গেল, ২০০ জনের খাবার? কিন্তু তারপর ভাবল, এটা একটা সুযোগ, এভাবেই তো বড় হতে হয়।
এই মুহূর্তে আপনি যদি অনুপ্রাণিত হয়ে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করুন এবং নোটিফিকেশন অন করুন। আরও অসাধারণ সব গল্প পেতে আমাদের সাথেই থাকুন।
রিয়া সেই অর্ডার নিল। তিনজন বাড়তি সাহায্যকারী নিয়ে পুরো রাত জেগে খাবার তৈরি করল। ইভেন্টটা সফল হল।
কর্পোরেট কাস্টমার খুব খুশি হয়ে রিয়াকে আরও কাজ দিতে শুরু করল। অফিসের পার্টি, মিটিংয়ের জন্য কেটারিং। এক বছরের মধ্যে রিয়া একটা ছোট্ট দোকান ভাড়া নিল। নাম দিল রিয়াজ কিচেন। এখানে মানুষ এসে সরাসরি খাবার কিনে নিয়ে যেত। দোকানটা এত জনপ্রিয় হল যে প্রতিদিন লম্বা লাইন লেগে থাকত। কিন্তু রিয়া থেমে থাকেনি। সে স্বপ্ন দেখত আরও বড় কিছু করার। ঠিক তখনই একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটল। কি ঘটল? রিয়ার পথে কি নতুন কোনো বাধা এলো? রিয়ার দোকানে একজন বয়স্ক ভদ্রলোক এলেন। তিনি রিয়ার তৈরি খাবার খেয়ে খুব মুগ্ধ হলেন। খাওয়ার পর তিনি রিয়াকে ডাকলেন, তুমি কে? এই দোকানের মালিক? রিয়া সংকুচিতভাবে বলল, জি, আমি রিয়া, এই দোকানটা আমার। ভদ্রলোক হাসলেন, আমার নাম অমিত সিংহ, আমি একজন রেস্তোরাঁ কনসালটেন্ট। তোমার খাবারের মান দেখে আমি অবাক হয়েছি। তুমি কি কখনো ভেবেছ এটাকে আরও বড় করার? রিয়া বলল, ভাবি তো, কিন্তু আমি তো রেস্তোরাঁ ব্যবসা কিছুই জানি না। অমিতবাবু বললেন, শোনো, তোমার প্রোডাক্ট দারুণ। যদি তুমি চাও আমি তোমাকে গাইড করতে পারি। একটা পার্টনারশিপে চলো। আমি বিজনেস সাইড সামলাবো, তুমি ফুড কোয়ালিটি দেখবে। রিয়া প্রথমে বিশ্বাস করতে পারেনি, কিন্তু অমিতবাবু একজন বিখ্যাত কনসালটেন্ট ছিলেন। তিনি অনেক সফল রেস্তোরাঁ তৈরি করেছেন। রিয়া সাহস করে হ্যাঁ বলল। এই পার্টনারশিপ কি সফল হবে, নাকি রিয়া ধোকা খাবে?
পরের 6 মাসে অমিতবাবুর সাহায্যে রিয়া তার প্রথম পূর্ণাঙ্গ রেস্তোরাঁ খুলল। একটা ভালো লোকেশনে, যথেষ্ট সিটিং ক্যাপাসিটি, আধুনিক কিচেন। নাম দিল Riya's Homely Food Made with Love। রেস্তোরাঁটা খোলার প্রথম দিন থেকেই ভিড় জমে গেল। মানুষ বলতো, এখানে খাবার খেলে মনে হয় বাড়িতে খাচ্ছি। রিয়ার রেসিপি ছিল ইউনিক। সে শুধু ফ্যান্সি খাবার নয়, বরং ঘরোয়া স্বাদের খাবার দিত। একদিন একটা ফুড ব্লগার রিয়ার রেস্তোরাঁর রিভিউ করল। তার 5 লাখ ফলোয়ার ছিল। সেই রিভিউয়ের পর রিয়ার রেস্তোরাঁ ভাইরাল হয়ে গেল। মানুষ দূর থেকে এসে খেতে শুরু করল। অনলাইন অর্ডার বেড়ে গেল 10 গুণ। রিয়া বুঝল, এটাই সঠিক সময়ে সম্প্রসারণের। 2 বছরের মধ্যে রিয়া আরও চারটি ব্রাঞ্চ খুলল, তারপর 10টি, তারপর 20টি। কিন্তু এই সময়ে রিয়ার পুরনো জীবন থেকে কেউ কি ফিরে আসবে? হ্যাঁ, আপনি ঠিক বুঝেছেন। 5 বছর পর রাহুল ফিরে এলো। একদিন রিয়া তার অফিসে বসে কাজ করছিল। তার এখন 35টি রেস্তোরাঁ চেন, 200+ কর্মচারী। সে একজন পরিচিত উদ্যোক্তা।
সেক্রেটারি এসে বলল, ম্যাম, একজন রাহুল নামে কেউ আপনার সাথে দেখা করতে চান। রিয়ার হাত কাঁপল। রাহুল? 5 বছর পর?
রাহুল ঢুকল। তাকে দেখে মনে হলো অনেক পরিবর্তন এসেছে। চেহারায় ক্লান্তি, চোখে অনুশোচনা। সে বলল, রিয়া, আমি জানি আমি তোমার সাথে যা করেছি তা ক্ষমার অযোগ্য, কিন্তু আমি ভুল বুঝেছি। প্রিয়া আমাকে ছেড়ে চলে গেছে, আমি চাকরিও হারিয়েছি। আমি ক্ষমা চাইতে এসেছি। রিয়া চুপ করে রইল। তারপর শান্তস্বরে বলল, রাহুল, তুমি একদিন আমাকে বলেছিলে আমার কোনো আইডেন্টিটি নেই, আমি শুধু একজন গৃহিণী। আজ আমি প্রমাণ করেছি একজন নারীর আইডেন্টিটি তার স্বামীর উপর নির্ভর করে না। আমি তোমাকে ক্ষমা করেছি, কিন্তু তুমি আমার জীবনে ফিরতে পারবে না। আমি এগিয়ে গেছি আর আমি সুখী। রাহুল মাথা নিচু করে চলে গেল। আজ 10 বছর পর রিয়ার রিয়াস ব্র্যান্ডের 50টি রেস্তোরাঁ আছে সারা দেশে। তার বার্ষিক টার্নওভার 100 কোটি টাকা।
সে অনেক মহিলা উদ্যোক্তাদের ট্রেনিং দেয়, বলে, তোমার মধ্যে যে প্রতিভা আছে সেটাই তোমার শক্তি। কেউ তোমাকে ছোট করলে নিজেকে প্রমাণ করো। অনিকা এখন ১৬ বছরের। সে গর্ব করে বলে, আমার মা আমার আইডল। সে আমাকে শিখিয়েছে জীবনে যত বড় ধাক্কাই আসুক না কেন উঠে দাঁড়ানো সম্ভব। রিয়া একবার একটা ইন্টারভিউতে বলেছিল, তালাক আমাকে ভেঙে দিয়েছিল, এটা সত্য, কিন্তু সেই ভাঙাটাই আমাকে নতুন করে গড়ে তুলেছে। আমি কৃতজ্ঞ সেই কঠিন সময়ের জন্য, কারণ সেটা আমাকে শিখিয়েছে আমি কতটা শক্তিশালী। রিয়ার গল্প প্রমাণ করে জীবনে দুঃসময় আসবেই। কেউ তোমাকে ছেড়ে যাবে, কেউ তোমাকে অপমান করবে, কেউ বলবে তুমি পারবে না। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তুমি নিজে নিজেকে কতটা বিশ্বাস করো। রিয়া পারত হাল ছেড়ে দিতে, পারত নিজেকে ভিকটিম ভাবতে, কিন্তু সে তা করেনি। সে নিজের ভেতরের শক্তি খুঁজে পেয়েছিল। তার অশ্রু পরিণত হয়েছিল সাহসে, তার যন্ত্রণা পরিণত হয়েছিল সংকল্পে। এই গল্প শুধু রিয়ার একার নয়, এই গল্প প্রতিটি সেই মানুষের যারা জীবনে হেরে যায়নি, বরং আরও শক্তিশালী হয়ে উঠেছে। আপনি যদি এই মুহূর্তে কোনো কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, মনে রাখবেন এটা শেষ নয়, এটা একটা নতুন শুরুর সূচনা। রিয়ার মতো আপনিও পারবেন, শুধু বিশ্বাস রাখুন নিজের উপর।
রিয়ার সাফল্যের পেছনে শুধু ব্যবসায়িক দক্ষতা ছিল না, ছিল তার অদম্য মানসিক শক্তি। সে কখনো ভুলে যায়নি সেই রাতের কথা যখন সে তার রান্নাঘরে বসে কাঁদছিল, যখন মনে হয়েছিল জীবন শেষ হয়ে গেছে। কিন্তু আজ সেই একই রান্নাঘরের স্মৃতি তাকে শক্তি দেয়, কারণ সেখানেই তার যাত্রা শুরু হয়েছিল। রিয়া এখন একটি ফাউন্ডেশন চালায়, নতুন শুরু, যেখানে তালাকপ্রাপ্তা এবং সিঙ্গেল মাদারদের বিনামূল্যে স্কিল ট্রেনিং দেওয়া হয়, তাদের ছোট ব্যবসা শুরু করতে সাহায্য করা হয়। সে বলে, আমি জানি একজন নারী একা হয়ে গেলে কেমন লাগে, কিভাবে সমাজ তাকে দেখে, কিভাবে সে নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলে। আমার ফাউন্ডেশনের লক্ষ্য প্রতিটি নারীকে বলা যে তুমি একা নও, তুমি পারবে।
গত ৫ বছরে রিয়ার ফাউন্ডেশন ৫,০০০ প্লাস নারীকে স্বাবলম্বী হতে সাহায্য করেছে। অনেকেই এখন নিজেদের ছোট ব্যবসা চালাচ্ছেন। কেউ টেইলারিং করছেন, কেউ বেকারি চালাচ্ছেন, কেউ অনলাইন শপ খুলেছেন। রিয়া বলে, এটাই আমার আসল সাফল্য, টাকা নয়, রেস্তোরাঁ নয়, এই নারীদের মুখের হাসি। রিয়ার জীবনে এখন শান্তি আছে। তার মেয়ে অনিকা একজন সুন্দর, আত্মবিশ্বাসী তরুণী হয়ে উঠেছে। সে তার মায়ের ব্যবসায় হাত লাগাতে শুরু করেছে। রিয়া প্রায়ই ভাবে, যদি রাহুল তাকে ছেড়ে না যেত তাহলে কি হতো? সে হয়তো সারা জীবন একজন গৃহিণী থেকে যেত। তার ভেতরের প্রতিভা, তার শক্তি, তার সম্ভাবনা সব চাপা পড়ে থাকত। রাহুলের চলে যাওয়া তাকে ভেঙে দিয়েছিল, কিন্তু সেই ভাঙনই তাকে মুক্ত করেছিল। আজ রিয়া একটা সাক্ষাৎকারে বলেছিল, আমি রাহুলের প্রতি কৃতজ্ঞ। সে আমাকে ছেড়ে না গেলে আমি হয়তো কখনো জানতামই না যে আমি কতটা শক্তিশালী। তার প্রত্যাখ্যান আমাকে শিখিয়েছে আমার মূল্য নির্ধারণ করার অধিকার শুধু আমার নিজের। রিয়া আজ শুধু একজন সফল উদ্যোক্তা নন, সে একজন অনুপ্রেরণা, একজন রোল মডেল, একজন যোদ্ধা। তার গল্প প্রমাণ করে জীবনে সবচেয়ে কঠিন মুহূর্তগুলোই পারে তোমাকে সবচেয়ে সুন্দর ভবিষ্যৎ দিতে। শুধু দরকার হাল না ছেড়ে এগিয়ে যাওয়ার সাহস। তো বন্ধুরা, রিয়ার এই অসাধারণ যাত্রা থেকে আমরা কি শিখলাম? প্রথম, তোমার পরিচয় কখনো অন্যের উপর নির্ভর করে না। তুমি কে সেটা তুমি নিজেই ঠিক করবে। দ্বিতীয়, জীবনের সবচেয়ে বড় ব্যর্থতাগুলোই তোমাকে সবচেয়ে বড় সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। তৃতীয়, তোমার ভেতরে এমন শক্তি লুকিয়ে আছে যা তুমি নিজেও জানো না। শুধু সঠিক সময়ে সেটা বের করে আনতে হবে। আর মনে রাখবেন, এটা শুধু রিয়ার গল্প নয়, এটা প্রতিটি সেই মানুষের গল্প যারা হেরে যায়নি, যারা লড়াই চালিয়ে গেছে।
আপনি এই মুহূর্তে কোনো কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন? চাকরি হারিয়েছেন, সম্পর্ক ভেঙে গেছে, ব্যবসায় ক্ষতি হয়েছে? মনে রাখবেন, এটা শেষ নয়, এটা একটা নতুন অধ্যায়ের শুরু। রিয়ার মতো আপনিও পারবেন, শুধু বিশ্বাস রাখুন নিজের ওপর, এগিয়ে যান, হাল ছাড়বেন না। আপনি যদি রিয়ার গল্প থেকে অনুপ্রেরিত হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। হয়তো তারাও কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, আর এই গল্প তাদের সাহস দেবে। মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসি এমন সব সত্য গল্প যা আপনার জীবনকে বদলে দিতে পারে। কমেন্টে জানান, রিয়ার গল্প থেকে আপনি কোন শিক্ষাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন। আর মনে রাখবেন, জীবনে যত বড় ঝড়ই আসুক না কেন, আপনি একা নন, আমরা সবাই একসাথে আছি। From tears to triumph, আপনার গল্প একদিন এমনই হবে, শুধু হাল ছাড়বেন না।
পরের ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সব সময় মনে রাখবেন, আপনি অনেক বেশি শক্তিশালী যতটা আপনি ভাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।